ওই সে কাম, ওই সে কাম করলাম না। উফ সেট, যা এই বিশাল, আলহামদুলিল্লাহ তুলতার লইছে। ও ও ও ও এই ও এই এক কেজির উপর হইব মাছটা, সাইজটা দেখছেন? আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। ওই ও আলগায় উড়ান যেতেছে না মাছটারে। এই চারটা, ইস উই বিশাল বড় বড় শৈল মাছ আছে না। ওই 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 কিভাবে ঠাস করে তাফাটা মারলো। যাক আলহামদুলিল্লাহ, এটাকে এখন নিয়ে ভুনা করবো। সিপটা দেখছেন কি অবস্থা করছে। এক কেজির উপরে হবে, এক কেজির উপরে হবে, কম হইব না। এখানে তো মাছ আইলে করতে ফানি নাই, মাছ আইছে। বিশাল একটা শৈল ধরলাম। এই যে প্লাস্টিকের ইয়া দিয়ে, আর এই যে প্লাস্টিকেরা পিছনে যে প্লাস্টিক ইয়াটা স্টিলে এটা ঘুরে ঘুরলে মনে হয় কি জানি হাতে বেড়ায় নাই, কি মোটা মাছটা। টাইট করে দিকে হয় না, আর হস করে দিল দূর, আর টাইট করে দিল দূর। ওকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে চারিদিকে বাগান আর বাগান, আর উপরে পাহাড়, এই সাইডে পাহাড়, এই যে আবার উপরে পাহাড়, এই যে আমাদের ম্যানেজারের রুম উপরে, আর ওই দিক যে দেখা যাইতেছে ওই হলো আমাদের রুম। এই যে এই যে এই।